ভ্রমর কয় গিয়া শ্রীকৃষ্ণ ছেদের নলি অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কই ও গিয়া। কয় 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 রে ভ্রমর কৃষ্ণ রে বুঝাইয়া, কয় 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 রে ভ্রমর কৃষ্ণকে বুঝাইয়া, আমি রাধা ময়রা জামুরে কৃষ্ণ হার হইয়া রে ভ্রমর কয় গিয়া। শ্রীমতী রাধারানী শ্রীকৃষ্ণ বিরহে দিব্য উন্মাদ অবস্থা প্রাপ্ত হইয়াছেন। সর্বাঙ্গে কম্পাদি বিকার সমূহের উদ্গম হইয়াছে। কথা বলিতে গেলে কথা বলিতে গেলে শব্দগুলি লুণ্ঠিত হইতেছে। নয়ন যুগাল হইতে অশ্রুধারা বিগলিত হইতেছে। তাহাতে ব্রজবন ও নদীমাতৃক দেশেরও তুল্য হইয়াছে। অঙ্গে পুলক সাত্ত্বিক উদ্গমে কণ্টকিত হওয়ায় কাঁঠাল ফলের সদৃশ হইয়াছে। কাঁঠাল ফল যেমন কাটা কাটা বিশিষ্ট তার চামড়া, ধরতে গেলে খোঁচা লাগে, তবু মানুষ শখ করে আদর করে খেতে চায়। অঙ্গে পুলকিত সাত্ত্বিক উদ্গমে কণ্টকিত হওয়া কাঁঠাল ফলের সদৃশ হইয়াছে। ক্ষণে ক্ষণে মূর্ছা দশা দেখা দিতেছে। মূর্ছা হইতে আবার কথঞ্চিত চেতনা লাভ করিয়া বলিতেছেন, সখী রে, ও সখী, কাননে কোকিল ডাকিতেছে, তোরা ওকে নিষেধ কর, আমি ওর ডাক আর সইতে পারিতেছি না। ওর ডাক আমার কাছে কেমন মনে হয় জানিস? মনে হয় আমার কর্ণে বজ্রপাত হইতেছে। আবার কখনো পূর্ণিমার চাঁদকে দেখে ডেকে ডেকে বলছে, সখী রে, ওই চাঁদকে বল ও যেন আলো ঢেকে রাখে, কারণ ওর ওই সুশীতল আলো আমার দেহে মনে হয় দাবাগ্নি প্রজ্বলিত করিতেছে।
অতি শীতল অতীব শীতল মলয়ানিল মন্দ মন্দ বহনা, হরি বিমুখ আমারি অঙ্গ মদনা নলে দহনা। মূর্ছ প্রাণ সখীকে আবার ডাকিয়া আন, এই একমাত্র কথা এখন আমার শ্রেষ্ঠ আশ্রয়। শ্রীকৃষ্ণের বিরহে শ্রীরাধার প্রাণ কণ্ঠাগত দেখিয়া লীলাশক্তি যোগমায়া তীব্র বেদনার মহাসমুদ্রে মানের এক নব তরঙ্গ তুলিয়া বিরহিণীর প্রাণ রক্ষার ব্যবস্থা করিলেন। দুর্বিষহ বিরহাগ্নির মধ্যে মান, এ কিন্তু এক বিচিত্র কথা। তবু মুখ মোদক মদনাক্ষ মহাভাব সায়রে কিছুই অসম্ভব নয়। এ তো অনন্ত ভাবের অভিনব বিকাশের মহাভাব সিন্ধু নিত্য তরঙ্গায়িত। শ্রীরাধা এ ভাবনেত্র দেখিলে শ্রীকৃষ্ণ কোনো মথুরাবাসিনী প্রিয়জনার সঙ্গে আনন্দ করিতেছেন। শ্রীমতী রাধা দর্শন করিলেন শ্রীকৃষ্ণ কোন মথুরাবাসিনীদের সঙ্গে আনন্দ উপভোগ করিতেছে। এরপর আবার তাহাকে ত্যাগ করিয়া তাহাকে ত্যায্য করিয়া শ্রীমতী রাধার কাছে আসিয়াছে। তাহাকে দেখিয়া এই বিরহিণী মানিনী হইয়াছেন। অনেক চেষ্টা করিয়া মানভঞ্জন করিতে না পারিয়া তিনি চলিয়া গিয়াছেন। তারপর এক কালো ভ্রমরকে দূত করিয়া তাহার নিকট পাঠাইয়াছেন শ্রীমতী রাধারানীর মান প্রাসা মান প্রসাদনের জন্য। ভ্রমর আসিয়া শ্রীরাধার শ্রীচরণ স্পর্শে পাশে গুঞ্জন করিতেছেন। এই সমস্ত ব্যাপারটি শ্রীরাধার স্ফূর্তি বিরহের তীব্রতায় স্ফূর্তিকে সাক্ষাৎকার মনে হইতেছে। ভাবিতেছেন, আয়তি চ মম নিকটং জাতি চ নিযুক্ত মাথুরাং নগরম। হে প্রাণবল্লভ, অন্যের অলক্ষিতে আমার কাছে আসে, আবার গুপ্তভাবে চলিয়া যায়। সুতরাং কাঞ্চন রামা রময়তি রমন সতত্রাপি। সুতরাং মথুরা নগরেও তার অনেক প্রিয়তমা আছেন, নতুবা গুপ্তভাবে আসি আবার চলিয়া যান কেন? ভাবিতে ভাবিতে সেই মথুরাবাসিনীকে যেন দেখিতেছেন, তার সঙ্গে শ্যামের মিলন দেখিতেছেন। ধ্যায়ন্তী শ্রীকৃষ্ণ সঙ্গম।
এ ভাব দেখিতেই শ্রীমতী রাধারানীর মনে ভাবের উদয়, মানের উদয়, মহাবিরহে দুঃখের সমুদ্রে মধ্যে দুঃখের সমুদ্রের মধ্যে মানের যেন একটি ক্ষুদ্র দ্বীপের হইল উদয়। শ্রীরাধা শ্রীমতী রাধারানী দেখিলেন শ্রীকৃষ্ণ প্রেরিত কালো ভ্রমর পায়ের কাছে ঘুরিতেছে, তার শ্মশ্রু পীতবর্ণ, পদ্মের পীত পরাগে প্রীতিমাভ হইয়াছেন, মধুকরে মুখের অগ্রভাগ। উহা দেখিয়া তাহার মান আরো দৃঢ় ও দুর্জয় হইয়া উঠিল। মানভঙ্গ অবস্থায় নির্বেদ নামক সঞ্চারী ভাবে ঢেউ আসিল, তাহাতে শ্রীকৃষ্ণের প্রতি দোষ ও দৃষ্টিবশত পর্যাপ্ত বুদ্ধি আসিল। অশেষ দোষের আক্রমণ, শ্রীকৃষ্ণের প্রীতিতে আর কোনো প্রয়োজন নাই, এই ভাবান্তরে উদয় হওয়া ভ্রমরকে বলিতে লাগিলেন। ঠিক এই সময় শ্রীমান উদ্ধব আসিয়া শ্রীরাধার নিকটে দণ্ডায়মান হইয়াছেন। ভাব বিহ্বলা শ্রীরাধা রানী উদ্ধবকে দেখিতে পান নাই, কিন্তু বলিতেছেন যাহা তাহা সবই শুনিতেছেন উদ্ধব। শ্রীমতী রাধা রানী বলিতেছেন, ভ্রমর কয় গিয়া শ্রীকৃষ্ণ চেদরানলে আমার অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কই ও গিয়া, কইয় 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 গো ভ্রমর কৃষ্ণকে বুঝাইয়া, কয় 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 রে ভ্রমর কৃষ্ণকে বুঝাইয়া, আমি রাধা ময়রা যাও রে, হরে কৃষ্ণ হারা হইয়া রে ভ্রমর কই ও গিয়া, ভ্রমর কয় গিয়া।